তারপরে বলো, তোমার আজকের দিনটা মনে আছে? আমরা যে কি করছিলাম সেই দিনটা?
ইয়েস, আমরা ভালোবাসা করে আমরা পালিয়ে গিয়ে বিয়ে করেছিলাম। হ্যাঁ, অনেক আমরা দুই দুজনকে ভালোবেসেছিলাম এবং ভালোবেসে বিয়ে করে আমরা ঢাকাতে তোমাকে নিয়ে পালিয়ে বিয়ে করে আমি রাজশাহীতে চলে গিয়েছিলাম। আমার এখনো মনে আছে। আর সবচেয়ে ভালো লাগছে যে আল্লাহ তাআলা আমাদের দুজনকে এতদিন, এত বছর এত সুন্দরভাবে রেখেছে। আল্লাহর কাছে হাজার শুকরিয়া আদায় করি।
হ্যাঁ,
এবং আমার প্রিয় ভাই বোন যারা আছে, যারা দেখছেন, সবাই দোয়া করবেন যেন আমরা এইভাবে মৃত্যুর আগ পর্যন্ত সুন্দরভাবে থাকতে পারি একসাথে। তুমি কিছু বলো।
ইনশাআল্লাহ। হ্যাঁ, আসলে আমাদের আজকের এই দিনটা অনেক স্মরণীয়। আমরা আসলে বাবা মায়ের অমতেই একসময় দুজনকে ভালো লেগেছিল, পালিয়ে বিয়ে করেছি। এটা আমাদের একটা স্মরণীয় ঘটনা। আর ইনশাল্লাহ আমরা খুব হ্যাপি কাপল। এবং আমাদের এই ভালোবাসার ইয়েতে আমাদের সুন্দর সুন্দর আল্লাহ বাচ্চা দিয়েছে, তাদেরকে আমরা ভালোভাবে মানুষ করতে পেরেছি, এটাই আমাদের গর্ব। এবং আমরা শেষ জীবন পর্যন্ত যেন এভাবেই কাটাতে পারি, আপনারা আমাদের জন্য দোয়া করবেন।
না, আরেকটা বলো যে আমাদের কিন্তু দুই ছেলে এক মেয়ে, আমরা কিন্তু হ্যাপি, আমরা খুব খুশি, তাই না?
হ্যাঁ,
দুইটা ছেলে একটা মেয়ে দিয়েছে, আমরা তিন ছেলে মেয়ে নিয়ে আমরা অনেক মানে হ্যাপি।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আর আজকের এই দিন কিন্তু আমাদের শুভ বিবাহ বার্ষিকী।
বিবাহ।